আওয়ামীলীগ জানে কিভাবে আন্দোলন গড়ে তুলতে হয়, কিভাবে স্বৈরাচারের পতন ঘটাতে হয়। জননেত্রী শেখ হাসিনা রক্তপাত চান নাই। তিনি যখন এই জঙ্গি গোষ্ঠী, সন্ত্রাসী বিএনপি, জামাত এবং অন্যান্য জঙ্গি গোষ্ঠী মানে একত্রিত হয়েছে এবং তারা সারা দেশে অগ্নি সন্ত্রাস করে প্রায় 450 থানা আক্রমণ করেছে, অস্ত্র লুট করেছে, জেলখানা ভেঙে সেখান থেকে সন্ত্রাসীদের বের করে নিয়ে এসেছে, জঙ্গিদেরকে অবাধে ছেড়ে দিয়েছে, সাজাপ্রাপ্ত জঙ্গি সহ, এবং সম্প্রতি আইএসআই এর সাথে মিলে প্রতি সপ্তাহে তাদের যে আনাগোনা, যেভাবে বাংলাদেশকে একটি তালেবানি বা মানে জঙ্গি রাষ্ট্রে পরিণত করার সর্বশেষ যে রূপান্তর করেছে, আমি মনে করি আজকে এই 13ই জুন যে লকডাউনের মাধ্যমে জননেত্রী শেখ হাসিনার আহ্বানে বাংলাদেশে আন্দোলন শুরু হলো, যতক্ষণ না পর্যন্ত এই স্বৈরাচারী ফ্যাসিস্ট ইউনূসের পতন না ঘটে, আওয়ামী লীগের নেতা কর্মীরা ঘরে ফিরে যাবে না।